কবর কত কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে আম্মাত সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে এত্রেবো দর্বতন কেতুত জোরে তাকে ফেরেশতা মারবে নিসিও সাইহাতান সে pobre मारे করে চিৎকার করবে ইয়াসমা মাওদাম কাসবিকুল লাগরি ইল্লা তাকালায় সারা পৃথিবীর জীবন্ত কি প্রতঙ্গ প্রতঙ্গ জড় প্রতঙ্গ সব কিছু তার চিৎকার সুন্দরভাবে ও মানব সংস্কৃতিতে না এখান থেকে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে কেউ শুনে না পাচ্ছে এই কবরের চিৎকার সে বহু দূর করছে যাচ্ছে আপনারাгами বুঝতে অক্ষম আহমদ সাল্লাল্লাহু বলেছেন যে मारे से ठोके দেখে না যে মারে সে কানে শুনে না যে মারেছে ফেরেস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার চিক করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার প্রতি পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাস আদি নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ ইসলাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভাইয়াসের উপর আমার পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়ে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ ইতিমধ্যে আমরাগামী এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছি 100000 কিলোমিটার উপরে যে মানুষ যে জীবজন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যেই পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে বলছে কবরে শাস্তি শুনতে বলছে গ্লাসটা কবরে শাস্তি শুনতে বলছে বক্সটা কবরে শাস্তি শুনতে বলছে বাল্টটা কবরে শাস্তি শুনতে পাচ্ছে এই মাইক সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচতে আমি কবর কি জিনিস ইসলাম দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চায় যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে সম্মানিত তিনি ভাই বোন বাড়ির পিছন দিকে যে হাত হাত করে দুই কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর কবরস্থানে দু হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলাপার চা এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নাওতি লারুসে লাইক দইলা আবালে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না অতিব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেলো এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সেই লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হলো রাতের সময় তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘণ্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আর আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে দংশন করছে সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে ঘমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে যে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আসে সে কিছুই দেখতে পায় না বুঝতে পারি কথা হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এই কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে এমাম নথি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা সাপ ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহুদূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ নয় কবর যত কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন ত্যামাত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন গিদিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন আমার কবর যত কঠিন তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতে নেয় জাওকাফ আলা কবরিন যখন